দেখো Group -15 মৌল কি দিয়ে মনে রাখবো আমরা? নিপা, ঠিক আছে, নিপা আসবে, নিপা আসবে কোথায়? সাবিনার বিয়েতে, সাবিনার বিয়ে, বিয়েতে। তাহলে এই যে নিপা আসবে, আর্সেনিক, সাবিনার এসবি, তারপরে বিয়ে, বিসমাথ, তারপরে তে। এইখানে তাহলে এদের, এদের জারণ অবস্থা, জারণ অবস্থা গুলা যদি একটু জানো, কবির স্যারের বই আছে, জারণ অবস্থা হচ্ছে minus three plus three plus five, ঠিক আছে, minus three plus three plus five. এখন এগুলার বহুরূপিতা লাগবে, বহুরূপিতা বা রূপভেদ, বা রূপভেদ। তাহলে এই যে বহুরূপিতা কে কে দেখায়? হ্যাঁ, আর্সেনিক দেখায়, তারপরে হচ্ছে তোমার এসবি, তারপরে হচ্ছে পটাশিয়াম, এ তিনজনই দেখায়, ঠিক আছে। তাহলে এই যে আর্সেনিক দেখাবে, তাহলে আর্সেনিকের যে রূপভেদ, ঠিক আছে, আর্সেনিকের যে রূপভেদ দেখো, আর্সেনিকের রূপভেদ তিনটা আছে, আর্সেনিকের রূপভেদ তিনটা, তিনটা রূপভেদ। তাহলে এবং অ্যান্টিমনি, অ্যান্টিমনিরও হচ্ছে তিনটা রূপভেদ, অ্যান্টিমনিরও হচ্ছে তিনটা রূপভেদ, ঠিক আছে, তিনটা করে রূপভেদ। তারপরে আহ এই ফসফরাস সবারই তিনটা করে, দেখছো, সবারই কি তিনটা করে রূপভেদ। তাহলে ভাইয়া এই রূপভেদগুলো কি কি আছে দেখো, রূপভেদগুলো যদি দেখতে চাও, আর্সেনিকেরটা হচ্ছে একটা ধূসর, ধূসর, ধূসর আর্সেনিক, আরেকটা হচ্ছে হলুদ, হলুদ এবং হলুদ আর্সেনিক, আরেকটা হচ্ছে কালো, কালো আর্সেনিক। তারপরে দেখো এই অ্যান্টিমনি যেটা, সেটা হচ্ছে ধাতব অ্যান্টিমনি, ধাতব অ্যান্টিমনি। তারপরে আরেকটা যেটা, সেটা হচ্ছে আলফা অ্যান্টিমনি, এবং তিন নম্বরে হচ্ছে বিস্ফোরক অ্যান্টিমনি, বিস্ফোরক, বিস্ফোরক অ্যান্টিমনি, ঠিক আছে। তারপরে তিনটা যে ফসফরাসের সেগুলা হচ্ছে এক নম্বরে পাবা হচ্ছে তুমি, এক নম্বরে শ্বেত ফসফরাস, শ্বেত ফসফরাস, তারপরে দুই নম্বরে হচ্ছে লোহিত ফসফরাস, লোহিত ফসফরাস, তিন নম্বরে হচ্ছে কালো ফসফরাস, কালো ফসফরাস। তাহলে কে কে আছে? শ্বেত, লাল এবং কালো, ঠিক আছে। এবং দেখো ধূসর, হলুদ, ধূসর রং আর হলুদ রং কিন্তু প্রায় সেম, ঠিক আছে, একটু হালকা সেম সেম কালার। তারপরে হচ্ছে কালো, এক্সট্রা কি কালো। তারপরে দেখো শ্বেত, শ্বেত রক্তকণিকা আছে, তারপর লোহিত রক্ত কণিকা আছে, তাই না? এরপরে দেখো সবগুলাতে একটা করে কমন আছে কালো রং, যেখানে রং সেখানে কমন আছে কা- কালো রং। তাহলে আর্সেনিক আর ফসফরাস এগুলো আমরা মনে রাখতে পারব, দুইটার মধ্যে কালো কালো। আর আর্সেনিকের ক্ষেত্রে কি আছে? ধূসর। এখন টিউবওয়েল, তাই না, আমরা আর্সেনিক পাই হচ্ছে টিউবওয়েলের মধ্যে। তাহলে এই যে টিউবওয়েলে দেখা যায় টিউবওয়েলের রংটা কি ধূসর, তাহলে ধূসর, তারপরে হচ্ছে কি হলুদ আর কালো। তারপরে ফসফরাস হচ্ছে হচ্ছে কি ওই যে আমরা বলি না শ্বেত রক্ত কণিকা লোহিত রক্ত কণিকা, তাহলে শ্বেত লোহিত এই দুইটা ফসফরাস, আর হচ্ছে কমন যেটা কালো। আর অ্যান্টিমনি, অ্যান্টিমনি আছে দেখো, অ্যান্টিমনি কিন্তু বিস্ফোরকও হয়, ঠিক আছে। যেহেতু অ্যান্টিমনি বিস্ফোরণ হয়, তাহলে যেই অ্যান্টিমনিটা বিস্ফোরক হিসেবে কাজ করে তার নাম হচ্ছে বিস্ফোরক অ্যান্টিমনি। আর যেটা ধাতব রূপে থাকে, ধাতু রূপে থাকে তার নাম কি? ধাতব অ্যান্টিমনি। আরেকটা হচ্ছে আলফা অ্যান্টিমনি, আরেকটা হচ্ছে আলফা অ্যান্টিমনি। তাহলে ভাই এখানে একটা শর্টকাট দেন। আসলে যেহেতু অনেকগুলো ইনফরমেশন, এখানে শর্টকাট দিয়ে ভালো মতো মনে রাখতে পারবা না, ঠিক আছে। দুই একবার দেখলে বা দুই একবার তুমি এই জিনিসটা পরীক্ষার আগে দেখে গেলে এগুলা মনে থাকবে। সবকিছু শর্টকাট দিয়ে হয় না, ঠিক আছে, কিছু হচ্ছে নিচ থেকে মনে রাখতে হয়। এখন আসো শ্বেত ফসফরাস, শ্বেত ফসফরাস এই যে পি ফোর, পি ফোর থেকে হচ্ছে আমরা কই যাব? আবার দেখছিলাম গ্রাফাইটে আসছিলাম, তাই না? এখন আমরা লোহিত ফসফরাসে আসব। দেখো ভাই, লোহিত ফসফরাস, সেতে হচ্ছে দুইটা অক্ষর, সেতে হচ্ছে কি দুইটা অক্ষর, লোহিততে হচ্ছে এই যে একটা দুইটা তিনটা অক্ষর, পাইছো? তাহলে দেখো এইটা সুন্দর করে আমাদের মিলল। তাহলে এইখানে যখন আমরা আসতে চাবো তখন দেখো দুইশো দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেওয়া লাগে, আয়োডিন দেওয়া লাগে, ঠিক আছে, এবং কার্বন ডাই অক্সাইড দেওয়া লাগে অথবা নাইট্রোজেন দেওয়া লাগে, ঠিক আছে। তাহলে লোহিততে আসতে গেলে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। এখন এখন তুমি যদি লোহিত, ঠিক আছে, লোহিত যে ফসফরাস পি এন, ঠিক আছে, লোহিত হচ্ছে কি অনেক বড়, যার কারণে পি এন লেখা হয়, ঠিক আছে, পি এন লেখা হয়। তাহলে দেখো এই যে পি এন লিখছো তুমি, এই জিনিসটা খেয়াল করো পি এন। তাহলে পি এন মানে কি, এখানে নিশ্চয় অনেকগুলো ফসফরাস, আর এখানে দেখো মাত্র চারটা। শ্বেত ফসফরাসের সংকেত হচ্ছে পি ফোর, তাহলে কয়টা আছে? চারটা, তাই না? তাহলে এইখানে দেখো কম আছে, যেহেতু কমে যাচ্ছি আমরা বড় থেকে, যেহেতু কমে যাচ্ছি, তাহলে এইখানে দেখো যে বড়, যে বড় তাকে আমার ভাঙতে হবে। তো ভাঙার ক্ষেত্রে অবশ্যই বেশি তাপ লাগে, আয়োডিন, কার্বন ডাইঅক্সাইড অথবা নাইট্রোজেন। ঠিক আছে, কারণ পি এন একে আবার বিশাল একটা ফসফরাসের ইয়া রূপভেদ, একে ভাঙতে হবে, পি ফোর এ নিয়ে যেতে হবে অনেকগুলা, যার কারণে দুইশো পঞ্চাশের দ্বিগুণের থেকেও বেশি তাপমাত্রা লাগবে। ঠিক আছে, তাহলে আশা করি যখন ভাঙবে তখন বেশি তাপমাত্রা লাগে, এটা আমরা জানি। ঠিক আছে, তাহলে এটা দিয়ে আমরা আশা করি মনে রাখতে পারবো। তাহলে এই গেল তোমার গ্রুপ পনেরো যারা আছে তাদের রূপভেদ। ঠিক আছে, তাহলে নিপা আসবে সাবিনার বিয়েতে, তাহলে তাদের রূপভেদ আমরা দেখে নিলাম। তাহলে এরপরে, এরপরে যে জিনিসটা আমরা পাবো সেখানে হচ্ছে কিছু আরো কিছু রূপভেদ থাকবে। ঠিক আছে, যেমন তোমার হচ্ছে এই যে নাইট্রোজেন আছে না, নাইট্রোজেনের তো আমরা পাঁচটা অক্সাইড দিক নাম শুনছি, তাই না? নাইট্রোজেনের যে অক্সাইড, পাঁচটা অক্সাইডের নাম শুনছি। এখন দেখো এই যে এন টু ও, তারপরে এন ও, তারপরে এন ও টু, তারপরে N two O, N O two, তারপরে দেখো এন টু ও থ্রি, তারপরে দেখো এন টু ও ফাইভ। তাহলে এইখানে নাইট্রোজেনের যোজনী হচ্ছে এক, এখানে নাইট্রোজেনের যোজনী হচ্ছে কি এক, এখানে হচ্ছে কি দুই, তারপরে দেখো এখানে হচ্ছে হ্যাঁ চার, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে পাঁচ। ঠিক আছে, চারটা আগে লিখছি, যাই হোক। তাহলে এই যে যোজনীগুলা এক থেকে পাঁচ অব্দি হয় নাইট্রোজেনের। ঠিক আছে, নাইট্রোজেনের পাঁচটা অক্সাইড আছে। এখন প্রত্যেকটা জায়গায় দেখা গেছে তার জারণ মান কত, জারণ মান, জারণ মান হচ্ছে জাস্ট প্লাস বসায় দাও, প্লাস ওয়ান নাইট্রোজেনের, plus two, plus four, plus three, plus five. ঠিক আছে, জারণ মান, নাইট্রোজেনের জারণ মান। ওকে, তাহলে এই যে বসায় দিলাম, এখন নাইট্রোজেনের রূপভেদগুলা বা পাঁচটা অক্সাইড হয় সেগুলো আমরা দেখে নিলাম। ঠিক আছে, নেক্সট হচ্ছে অন্য গ্রুপের মৌলগুলো, তাদের হচ্ছে আমরা রূপভেদ দেখব। ঠিক আছে, এখন সালফার, দেখো আমাদের নিপা আসবে সাবিনার বিয়েতে, তাই না? তো ওইখানে যেই রূপভেদগুলো দেখলাম, এরপরে গ্রুপ ষোলোতে যখন আমরা যাব যাব গ্রুপ ষোলোতে সালফারের অনেক রূপভেদ আছে। ঠিক আছে, এগুলো জানতেই হবে, পরীক্ষায় অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেকবার আসে। তাহলে আশা করি এরপরে নেক্সট হচ্ছে ষোলো নাম্বার গ্রুপ, ষোলো নাম্বার গ্রুপের রূপভেদ।